Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখন প্রায় বাজছে আটটা। তো আমি কিন্তু আটটার সময়তেই উঠেছি, একদম ঘুমিয়ে গেছিলাম। আর যেহেতু কালকে সবাই একটু দেরিতে ঘুম হয়েছে, তো সেই হিসেবে আটটার সময় তো ওঠাটা স্বাভাবিকই মনে হয়। তো উঠে তারপর আবার বাইরের দিকটা একটু এলাম, এসে দেখছি যে চারিদিকটা বেশ ফাঁকা, কারণ কালকে সবাই দীপাবলি মানিয়ে এখন মানে বেশিরভাগ লোকই ওঠেনি এরকম যা দেখে যা মনে হচ্ছে। আর রাস্তাগুলো সব সাফসুতরা করছে, কালকে ওই যে প্যাকেট ট্যাকেটগুলো সব পড়েছিল, তো সেই হিসেবে। তো তারপরে ঘরের ভিতরে এসে আবার আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এই দেখো একদম বানিয়ে ফেলেছি চা গরম গরম। তো আমার হাজব্যান্ডের লেগেছে ঠান্ডা, তো সেই হিসাবে ও বললো আমি একটু চা খাবো, আমার জন্য বানাও। তো ওকে একটু বানিয়ে দিলাম আদা দিয়ে, বেশ একটু মিষ্টি দিয়ে, নুন দিয়ে, আদা দিয়ে বেশ একটু চা করে দিলাম। ও কিন্তু খাচ্ছে। আর আমিও কিন্তু দুধ চা বানিয়েছিলাম। তো দুধের চাটা ছাড়া আমার চলে না, মানে আমি লিকার চাটা খুব একটা পছন্দ করি না, দুধের চাটা ভালোবাসি। তো সেই হিসেবে দুজনে মিলে গল্প করতে করতে বেশ চা খাওয়া হয়ে গেল। তারপর কিন্তু একদম চলে এসেছি এই দেখো কিচেনে। তো কিচেনে এসে আজকে সকালবেলায় ভাবছি যে কি বানাবো কি বানাবো। তারপরে ছেলে বললো যে আমি পুরি আর ছোলা সবজি খাবো। তো পুরিটা তো আমি বানিয়ে ফেললাম, কিন্তু ছোলা সবজিটা বানাতে পারিনি, কারণ আমার কাছে ছোলাটা ছিল না। আমি প্রথমে ভাবলাম আছে হয়তো, তারপরে দেখছি যে না না নেই। আমি ছোলা এরকম কোন যখন বানাই ছোলা সবজি কোনো কোনো সময় রাতে ভিজাতে দিই, না হলে প্রেশার কুকারে তারপর দিনকে আমি এমনি নর্মাল ছোলাটা ইয়ে করে দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিই, তো ওটা নরম হয়ে যায়, এরকম করেও বানাই। তো ছোলা ছিল না, তো ভাবলাম তাহলে কুমড়ো আছে, কুমড়ো আলু সবজি করি একটু বেশ, একটু কাঁচা লঙ্কা চিড়ে, তো ওরা খাবে। আর রূপু যেহেতু ঝাল খায় না, তো ওর জন্য আবার আলাদা করে একটু উঠিয়ে নিতে হবে, মানে তুলে রেখে দিতে হবে, নাহলে ও আবার খেতে পারবে না ঝাল ঝাল। তো দেখো বানানো হয়ে গেছে পুরি, কুমড়ো আলুর তরকারি, আর সাথে যে ক্ষীর বানানো ছিল সে ক্ষীর দিয়েছে একটু। জানি না অনেক ক্ষীরটা খাবে নাকি, কারণ ও অনেক খাবার সব আলাদা রকমের, ও অনেক কিছু খাবার পছন্দ করে না, একদমই খায় না, যেগুলো খাবে না সেগুলো ছোঁয় না, সেগুলো যেরকম ভাবে দেবে তুমি সেরকম ভাবেই ওই থেকে যায়। তো দিলাম অল্প করে যদি খাই, আর নিজে হাতে তো খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। আর যেহেতু কালকে সবাই ওই যে বাজি পটকা পুড়িয়েছে, তারপরে আবার ঘরে এসে সে অনেক রাত পর্যন্ত সব হুটোপুটি দুই ভাইয়ে এদিক ওদিক করে কেউ ঘুমায়নি, ঘুমাতে ঘুমাতে সে অনেক লেট করেছে সব। আর ওদের চক্করে আমাদেরও ঘুমে লেট হয়ে যায়। এবার ওইদিকে যদি লেট করে শুই তাহলে তো আবার সকালবেলা উঠতে আবার লেট হয়ে যায়। সে মানে সারাদিন কাজ ছাড়া আমাদের আর চলে না, এইরকম আর কি, মানে কাজ ছাড়া কাজ আমাদের ছাড়া থাকতে পারে না। হ্যাঁ, তো কাজের সাথে সবসময় নিজেদেরকে যুক্ত রাখতে হয়, এরকম মনে হয় যে সব সময় কাজ করো, সব সময় কাজ করো, ব্যাস, আর কোনো কিচ্ছু নেই। এখন আবার একে খাওয়াচ্ছি, তারপর আবার এই বড়টাকে খাওয়াচ্ছি, তারপর আবার ছোটটাকে খাওয়াতে হবে। তো এরকম সারাদিন রান্না বান্না, এই তো আমাদের জীবন। তো কালকে দীপাবলিটা ভালোই কাটলো, সবাই মিলে বেশ বাজি পটকা উড়িয়ে। যেহেতু আমরা দীপাবলিতে বেশিরভাগ সময়ই বাড়ি যেতে পারি না, খুব কমই গেছি, বিগত মনে হয় তিন চার বছর আমরা বাড়িও যাইনি। আর এই দেখো কালকে সেই প্রদীপগুলো যেগুলো জ্বালা হয়েছিল, তো ওগুলো আমি উঠিয়ে একদম প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। আর এই ঘরটার মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে তারপরে ওগুলো সব মানে তার আগেই সব উঠিয়ে রেখে দিয়েছি, এখনো ফেলা হয়নি। এখন আমার স্নানও হয়নি, তো এরপরে ওগুলো সব ফেলে টেলে দিয়ে এসে স্নান টান করবো। আর দেখো চারিদিকটা কেমন খালি খালি, হ্যাঁ তো সব মানে পুজো পরবে এরকমই হয়ে যায়, তারপরে আবার সব চারিদিকে কেমন চুপচাপ হয়ে যায় সব। তো তারপরে আমি আবার স্নান টান সেরে চলে এলাম। তো এই যে কানেরগুলো খুলে রেখে দিয়েছিলাম, মানে সেই দুর্গা পুজো থেকে সোনার যে আমি কানেরগুলো বারো মাস পরে থাকি, তো সেগুলো খুলে রেখে দিয়েছিলাম, ওগুলো আমার আর পরা হয়নি। তা অনেক আর্টিফিশিয়ালগুলো পরছিলাম কানেরগুলো, তো সেই সময় ওগুলো খোলাই ছিল, তো ভাবলাম যে এবার এগুলো পরে নিই, আর কান খোলা থাকার দরকার নেই। আর ওইসব কানের আমি বেশি দিন পরেও থাকতে পারি না, কানে খুব ব্যথা হয়, তো সেই হিসেবে ওগুলো আমি খুলে দিলাম আর সোনার কানেরগুলো পরে নিই। এগুলো পরে থাকলে ঠিক থাকে না, রূপু বেশ টানতে পারে না, কিছু না, কানের মধ্যে লেগে থাকে। আর শরীরটা আজকে খুব খারাপ খারাপ করছে, জানি না কেন, একদম ভালো লাগছে না। আর যেহেতু আমার সিজার, তো দুটো বাচ্চা আমার সিজারে হয়েছে, তো সেই হিসাবে কোমরে ব্যথা তো আমার সবসময় লেগেই থাকে, ওটা আমার কোনো সময়ের জন্য ঠিক হয় না। হুম আমি যতই ভাবি যে ওটা ঠিক হয়ে যাবে, কিন্তু ওটা মনে হয় সব মেয়েদেরই একই রকম সমস্যা, যারা সিজার করেছে, সিজার হয়ে বাচ্চা হয়েছে যারা, তাদের সকলেরই মনে হয় একই রকম অবস্থা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এগুলো যেন কন্টিনিউ হয়েই থাকে। তো সকালে স্নান টান সেরে একদম একটু পরিপাটি হয়ে নিলাম, তারপরে এরপরে তো আর হবে না, এরপরে আবার রান্না টান্না করতে হবে। তো পুজো আমার হয়ে গেছে, তো পুজো করার পরই আমি একটু সাজগোজ করে নিলাম। তো চলো এরপরে দেখি ছানাগুলো কি করছে ওই ঘরেতে। তো দেখো রূপু একদম পুরো বিছিয়ে রেখে দিয়েছে, আর অনেকেও পড়তে দিচ্ছে না, ডিস্টার্ব করছে। দেখো অনেক বই খুলে কিন্তু বসে আছে, আর পুরো বেলুনের প্যাকেটটা বের করে পুরো বেলুন ছড়িয়েছে এদিক ওদিক করে। মানে আমি বিছানা কোনো সময় সুন্দর করে রাখতে পারি না, শুধুমাত্র রূপুর জন্য। ও প্রচন্ড বিছানা নোংরা করে, বিছানা মানে ফোল্ড করে রাখার বিছানা বেডশিটও তুমি ফোল্ড করে রাখতে পারবে না, নিয়ে সব ফেলে দেবে। তারপরে দেখো দুপুরবেলাতে চিকেন নিয়ে এলো, তো শুধু চিকেনই করেছি আর কিছু করিনি, কারণ একটা সবজি আর কি বেশি কিছু রান্না করতে সত্যি বলছি ইচ্ছা করছে না। আমার শরীরটা খুবই খারাপ করছে, জানি না জ্বর জ্বরও বোধ হচ্ছে, মনে হয় জ্বর আসবে এরকম মনে হচ্ছে, ঠিক জানি না কি হবে। তো দুপুরে রান্না বান্নাটা হয়ে গেছে, আর মাংসটা যেহেতু গরম গরম হচ্ছে, আমি তাই ভাবছি সবাইকে একদম গরম গরম খাবারটা দিয়ে দিই, সার্ভ করে দিই, তো সবাই মিলে খেয়ে নিই। তাহলে আমিও বাসনগুলো সব ধুয়ে সার্ভ করে নিজে একটু ফ্রি হয়ে যাবো, একটু শুতে পারবো, রেস্ট করতে পারবো। কারণ সারাদিন কাজের পরও নিজেরও মনে হয় যে একটু রেস্ট করি। আর মাংসটা এরকম ভেবেছিলাম যে রান্না করব না, অন্য কিছু একটা সবজি করবো আর মাংসটা একটু কষা করবো। তারপর আবার ভাবলাম আবার যদি মাংসটা কষা করি তাহলে আবার ডাল বানাতে হবে, একটু আলু দিয়ে কোনো একটা সবজি বানাতে হবে। তো চলো মাংসটা ঝোলই করে দিই, একটু পাতলা পাতলা করে ঝোল বানিয়েছি, কারণ পাতলা ঝোলটা আমি খেতে পছন্দ করি, বাদ বাকি ওরা একদম পাতলা ঝোল খায় না, কিন্তু আমার জন্য ওদেরকেও খেতে হয়, আমার একটু ভালো লাগে পাতলা ঝোল খেতে।
তো চলো আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, শুধু গরম মশলাটা দেবো। আর উপর জন্য আমি উঠিয়ে রেখে দিয়েছি, আগে থেকেই তুলে নিয়েছি, কারণ ও ঝাল খাবে না। তো গরম মশলাটা দিয়ে আমি রান্নাটাকে মানে মাংসটাকে আমি নামিয়ে নেব। মাংসটা আমার শেষের দিকে হয়ে গেছে, একটু বেশ ঝোল ঝোল বানিয়েছি। আর দেখবি শীতের সময় মানে ঠান্ডা ঠান্ডার সময় গরম গরম মাংস ঝোল কিন্তু খেতে।